রাত্রি বারোটার সময় সারা ঘরময় জুড়ে এই দেখো ফুল নিয়ে বসেছি, কারণ আগামীকাল রাস পূর্ণিমা আর বাড়িতে হচ্ছে গোপুসোনার পুজো। পরের দিন সকাল সাতটা থেকে শুরু হয়ে গিয়েছে রান্না বান্নার তোড়জোড়। রাস পূর্ণিমাতে কাকি বাড়িতে হচ্ছে অনুষ্ঠান, তাই আমিও স্নান করে সুন্দরভাবে রেডি হয়ে নিয়েছি। আর গোপুসোনাকে এত সুন্দর লাগছে আমি তো চোখই ফেরাতে পারছি না। আর পিঙ্ক কালারের এই ড্রেসটি আমি এনে দিয়েছিলাম। এইদিকে সবাই পাঠে বসে গেছে। দুপুরের মধ্যে ঘর ভর্তি লোকজন, ওইদিকে আমার বাড়ি থেকে মামুনি, কাকিমা, মাসি, আমার ঠাম্মি, ভাই বোন সবাই চলে এসছে। কীর্তন শুরু হয়ে গিয়েছে আর গোপুসোনার ভোগ দেওয়াও হয়ে গেছে। রাস পূর্ণিমার এই শুভ তিথিক্ষণে এই হরিনাম কীর্তনে চারপাশে একটা ভীষণভাবে পজিটিভ ভাইবস আসছে। পুজোর পর ঠাকুরকে প্রণাম করে আমি নিয়ে নিচ্ছিলাম চরণামৃত, তবে নিচু হয়ে প্রণাম করতে পারছি না যেহেতু আমার সার্জারি হয়েছে। কীর্তন শেষ হতে হতে প্রায় সাড়ে তিনটে বেজে গেছে। সবাইকে ভোগ নিবেদন করা হলো আর এই যে আমিও পেয়েছি অমৃত ভোগ। আর রাতে দেখো গোপুসোনার ঘর।